আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের যে বাড়ির ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি শুধুমাত্র একতলা করার জন্য এভাবে বাড়িটি করা হচ্ছে। তো বাড়িটি এভাবে করার জন্য এখানে ইটের প্রয়োজন হয়েছে 10,000। তো কিভাবে বাড়িটি করা হয়েছে এবং ভেতরের ডিজাইনগুলো কিভাবে করা হচ্ছে, কমপ্লিট করতে কত টাকা খরচ হবে, A to Z বিস্তারিত সবকিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার বুঝতে সুবিধা হবে বর্তমান সময়ে ব্রিক ফাউন্ডেশনের একতলা বাড়ি করতে কত টাকা খরচ হবে, কতটুকু জায়গায়। তো ভিউয়ার্স, এই বাড়িটিতে রয়েছে সামনের দিকে একটি বারান্দা এবং বারান্দার সঙ্গে রয়েছে ছোট করে একটি রুম এবং মেইন দুটি বেডরুম করা হয়েছে। পেছন সাইডে রয়েছে দুটি টয়লেট, একটি কিচেন এবং কিচেনের সঙ্গেই অ্যাটাচড ডাইনিং রুম থাকবে। তো অল্প খরচের ভেতর কিভাবে বাড়ি করা সম্ভব হয় এই ভিডিওটি দেখলে আপনার বুঝতে সুবিধা হবে। এই পর্যন্ত করার জন্য বাড়িটির খরচ হয়েছে 2,50,000 টাকা, অর্থাৎ 10,000 ইটের প্রয়োজন হয়েছে। এবং এখানে যে লিন্টন করা হয়েছে, তো এখানে যতটুকু কাজ করা হয়েছে দেখতে পাচ্ছেন, সবকিছু মিলিয়েই 2,50,000 টাকা খরচ হয়েছে। তো এই বাড়িটি কতটুকু জায়গায় কিভাবে করা হয়েছে বিস্তারিত সবকিছুই দেখতে পারবেন এই বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো ভিউয়ার্স, এখানে ফ্লোর প্ল্যানটি দেওয়া হয়েছে। তো দেখেন ফ্লোর প্ল্যানটিতে দৈর্ঘ্য প্রস্থ এবং রুমের হিসাবগুলো সম্পূর্ণ এখানে তুলে ধরা হয়েছে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন বাড়িটির ফোর্সটি করা হয়নি, তবে এটি করা হবে 6 ফিট বাই 8 ফিট এবং বারান্দাটি করা হয়েছে 7 ফিট বাই 16 ফিট। বারান্দার সঙ্গে যে রুমটি করা হয়েছে এটি 7 ফিট বাই 8 ফিট করা হয়েছে। এখানে যে বেডরুম করা হয়েছে, তো এই বেডরুম করা হয়েছে 12 ফিট বাই 11 ফিট। এই সাইডে বেডরুমটিও করা হয়েছে 12 ফিট বাই 11 ফিট। এখানে পেছন সাইডে রয়েছে কিচেন রুম। তো এই কিচেন রুমটি করা হয়েছে 11 ফিট 5 ইঞ্চি বাই 6 ফিট। এখানে রয়েছে একটি টয়লেট কিচেন রুমের সঙ্গে 5 ফিট বাই 6 ফিট করা হয়েছে এটি। এবং এই সাইডে রয়েছে অ্যাটাচড বেডরুমের সঙ্গে একটি টয়লেট 6 ফিট বাই 5 ফিট। বাড়িটির দৈর্ঘ্য প্রস্থ রয়েছে এদিকটায় রয়েছে 25 ফিট 3 ইঞ্চি এবং এদিকটায় রয়েছে 25 ফিট 8 ইঞ্চি, যার মোট স্কোয়ার ফিট রয়েছে বাড়িটিতে 652 স্কোয়ার ফিট। এবং এখানে জায়গার প্রয়োজন হয়েছে 1.49 শতক জায়গা এবং 0.90 কাঠা জায়গায় বাড়িটি নির্মাণ করা হয়েছে।
তো ভিউয়ার্স, এখানে 652 স্কোয়ার ফিটের এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করার জন্য বর্তমান সময়ে যে টাকা খরচ হবে এই হিসাবটি জানার আগে আপনার ব্রিক ফাউন্ডেশন সম্পর্কে সম্পূর্ণ ধারণা রেখেই বাড়িটি করা প্রয়োজন হবে। এটি শুধুমাত্র একতলা করার জন্য এভাবে করতে পারবেন, অন্যথায় আপনি এখানে দুইতলা তিনতলা করতে পারবেন না। যার কারণে আগে থেকেই আপনার সিদ্ধান্ত নিতে হবে আপনি কিভাবে ফাউন্ডেশনটি করবেন। তবে ব্রিক ফাউন্ডেশনের একতলা বাড়ির জন্য খরচ অনেকটাই কম হয়। এই বাড়িটি কমপ্লিট করার জন্য বর্তমান সময়ে খরচ হবে 13 লক্ষ টাকা। তো আপনি এইভাবে বাড়ি করতে চাইলে আপনার এই টাকা খরচ হবে এবং এই যে স্কোয়ার ফিটে করা হয়েছে একই স্কোয়ার ফিটে যদি আপনি বাড়ি করতে চান। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আপনাদের জন্য বাড়ির ডিজাইন এবং ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।